বই হলো এমন এক মৌমাছি যে অন্যদের সুন্দর মন থেকে মধু সংগ্রহ করে পাঠকের জন্য নিয়ে আসে। ভালো খাদ্যবস্তু পেট ভরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন ও এনজয় করুন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার পারে আমাকে আমার হচ্ছে লক্ষ্যে পৌঁছে দিতে এবং আমার এই ভিডিওটা আরও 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 অনেক মানুষের কাছে পৌঁছে দিতে। তো প্লিজ একটু হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো মেয়েটার নাচটা আসলে অনেক সুন্দর, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো মেয়েটার নাচের গানটাও কিন্তু অনেক সুন্দর ছিল, দেশাত্মবোধক গানের সাথে মেয়েটি নাচ করছিল। তো ওর নাচটা কিন্তু অনেক ভালো লাগছিল, যার জন্য ওর নাচটা পুরোটাই এখানে ভিডিও করেছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে ওর নাচটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ ও অনুপ্রেরণা যোগায়, তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের সবাই সুন্দর হাত দিয়ে সুন্দর সুন্দর কিছু কমেন্টস লিখবেন, কারণ আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার খুব ভালো লাগে, মন ছুঁয়ে যায় যে আপনারা আমাকে ভালোবেসে আপনাদের হাত ব্যথা করে হলেও আপনারা আমার জন্য সুন্দর দুই লাইন লিখে যান। তো সেইটার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর সবাই প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইক আসলে আমাকে অনেক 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 বেশি অনুপ্রেরণা যোগায়। দেখুন আপনাদের জন্য এত এত চেষ্টা করতেছি, এত এত ভিডিও করতেছি, এত চেষ্টার পরেও হচ্ছে যদি আপনারা সবাই ভালোবেসে পাশে থাকেন তাহলে কিন্তু আমার কষ্টটা সার্থক হয়। আর যদি আপনারা ভালো না বাসেন, একটুখানি ভিডিও দেখে স্কিপ করে চলে যান, তখন কিন্তু বুকটা ফেটে কান্না আসে। তো আমি বলতে পারবো না যে আমার কাছে কতটা খারাপ লাগে যে আমার ভিডিওতে হচ্ছে কমেন্টসের সংখ্যা বেশি থাকে কিন্তু লাইকের সংখ্যাটা খুবই কম থাকে। তো সেক্ষেত্রে আসলে আমার অনেক কষ্ট হয় যে আপনারা কেন আমাকে একটা লাইক দেন না, কারণ আমার তো কারো ভিডিও দেখতে গেলে এমনিই একটা লাইক কিন্তু অটো চলে আসে যে না, একটা মানুষ ভিডিও বানিয়েছে, কষ্ট করেছে, তার জন্য একটা লাইক তো সে প্রাপ্যই। তো একটা লাইক দিয়ে দিবেন। হচ্ছে একটা লাইক কিন্তু আপনার জন্য কিছুই না, বাট হচ্ছে যার ভিডিও দেখবেন তার একটা লাইক তাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আপনাদের হচ্ছে দোয়া ভালোবাসা অনেক পেয়েছি, আগামীতেও চাই। আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন, ভালোবাসা না দেন, তাহলে কিন্তু কখনোই আগাতে পারবো না। তো আপনাদের হচ্ছে সবার হচ্ছে সাহায্য, ভালোবাসা, দোয়া, শুভকামনা সব কিছু চাই, সব কিছু চাই। তো কেমন লাগছে এই যে বইমেলার এই ভিডিওটা, তো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, কারণ বইমেলার ভিডিওটা আসলেই অনেক সুন্দর। তো আসলে আমি আমার বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম বইমেলায়, তো ওদেরকে হচ্ছে বইমেলা দেখাইলাম পরিদর্শন করে। তো আমার মেয়েও আসলে অনেক এনজয় করলো এবং বলল যে মাম্মা, আমি যখন বড় হব তখন কি আমিও এরকম করে স্টেজে যেয়ে হচ্ছে পারফরমেন্স করতে পারবো, আমি নাচবো না, আমি হচ্ছে কবিতা আবৃত্তি করব, ই করব। ও সেটাই বলছিল। আসলে বাচ্চারা কিন্তু অনেক কিছুই হচ্ছে শেখে তার পরিবেশ পরিস্থিতি দেখে। তো বাচ্চাদের এরকম ভালো ভালো কিছু কিছু হচ্ছে জায়গায় যদি নিয়ে যান তাহলে বাচ্চাদের মন এবং মেধা বিকাশ কিন্তু দুটোই ঘটে। আমার বাচ্চারা কিন্তু আলহামদুলিল্লাহ এই মেলাটাকে অনেক এনজয় করেছে, কারণ বোঝার পরে কিন্তু ওরা এই ফার্স্ট টাইম বই মেলাতে আসলো। আর আমার ছেলে ফার্স্ট টাইমই আসলো, আর আমার মেয়ে ছোটোবেলা আগেও দুইবার ওকে আনা হয়েছে। তো আমার আব্বু আম্মু ওকে নিয়ে এসেছিলো বইমেলায়, তখন ও অনেক ছোটো, কিছুই বুঝতো না, 2-3 বছর বয়স। তো হচ্ছে সেই সময় ও এসেছিলো। তো এই 2-3 বছর ধরে আর আসা হয় না, তো আবারও আসলাম আজকে এই ভিডিওতে। এবং এত সুন্দর সুন্দর জিনিস দেখেন, এইগুলো যতই দেখি না কেন দেখলে মনে হয় কিনতে হচ্ছে ইচ্ছা করে, কিন্তু এগুলো কিনলে আমার আম্মু প্রচণ্ড রাগ করে, কারণ এগুলোতে আসলে ঘরের ভেতরে ফেরেস্তা ঢোকে না, নামাজ কালাম হয় না, যার জন্য। তো তারপরও আমার এই প্যাঁচাগুলো যে এত কিউট লাগছিল, আমি কিন্তু অনেকবার ভেবেছি কিনবো, পরে ভাবলাম যে না থাক, আমার মেয়েকে যেহেতু মাদ্রাসায় পড়াচ্ছি, ভালো কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছি, তো ছোট ছোট জিনিস আমরাই স্যাক্রিফাইস করি, তাহলে ওর থেকে আমরা অনেক বড় কিছু আশা করতে পারবো। তো এই যে দেখুন, আমরা কিন্তু মেলার ভেতরে হচ্ছে অনেকটা টাইমই ছিলাম, প্রায় 2-2.5 ঘন্টার মতো মেলাতে আমরা ছিলাম। আসলে আমার বাচ্চারা এতটাই এনজয় করছিল যে ওরাই যেতে চাচ্ছিল না, বারবার বলছিল মাম্মাম আমরা সন্ধ্যা পর্যন্ত থাকি, আমরা সন্ধ্যা পর্যন্ত থাকি। তো ওদের আবদারেই সন্ধ্যা পর্যন্ত আর থাকা হয়নি, তবে বিকাল পর্যন্ত ছিলাম আমরা। 5টার একটু পরেই হচ্ছে বেরিয়ে গিয়েছিলাম বাসার উদ্দেশ্যে, কারণ হচ্ছে যেহেতু হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, তো বাচ্চাদের নিয়ে হচ্ছে সন্ধ্যার সময় ট্রাভেল করাটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, কারণ ভয় লাগে। আর আমার বাচ্চাদের কেকটা আসলে এতই পছন্দ যে ওদেরকে কিন্তু আরও অনেক কিছু কিনে খাইয়েছি, তারপরেও ওরা কেকটাই বেশি পছন্দ করেছিল, যার জন্য ওদেরকে আবারও কেক খাওয়াইলাম। তো ওরা এই কেকটাকে এনজয় করেছে অনেক। তো আপনারা যারা যারা আমাদের খুলনার বিখ্যাত এই প্রিন্সেস কেক খাননি, তারা অবশ্যই প্রিন্সেস কেকটা একবার হলেও ট্রাই করবেন, কারণ আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর প্রিন্সেস কেকের এখন সব জায়গায় ব্রাঞ্চ অ্যাভেলেবেল, মানে অনেক অনেক হচ্ছে ওদের সব হচ্ছে তৈরি হয়েছে অনেক অনেক জায়গায়, তো এই জন্য এটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে সবার জন্য। তো দেখুন বাচ্চাদেরকে নিয়ে বইমেলাতে আসলেই অনেক এনজয় করলাম। শুধু আমরা না, অনেক মানুষের সমাগম ছিল। আর যত সন্ধ্যা হচ্ছে ততই মানুষের সমাগম যেন বেড়েই চলেছিল। তো আমরা আসলে খুব বেশি হচ্ছে সন্ধ্যার পরে থাকতে পারিনি, যার জন্য আমরা চলে এসেছিলাম। তো বাচ্চাদের কিছু ছবি এবং কিছু স্মৃতি ক্যামেরাবন্দি করলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ আমার কাছে ভালো লাগে, আমার যেটা ভালো লাগে আমি কিন্তু আপনাদের সাথে সেটাই শেয়ার করি। কারণ আমি মনে করি আমার প্রিয় ভাই বোনেরা আপনারাও অবশ্যই আমার ভালো লাগাটাকে ভালো লাগে আপনাদের কাছেও, যার জন্য আপনাদের সাথেই কিন্তু শেয়ার করি। কারণ আপনারা ছাড়া কার কাছে শেয়ার করব বলেন? আপনারা আমার হচ্ছে কলিজার ভাই বোনেরা। তো আপনাদের জন্যই কিন্তু এত এত চেষ্টা, এত এত প্রচেষ্টা সব কিছু করার চেষ্টা করি যে আপনাদেরকে একটু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এবং নিজেরাও কিছু বিনোদন এবং কিছু শিক্ষণীয় জিনিস করার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। আর এখানে কিন্তু বইমেলায় কুকুরও ছিল, মানে কেন জানি না জীবজন্তু পশু পাখি সব কিছু হচ্ছে যদি থাকে আমার সেটা একটু ক্যামেরাবন্দি না করতে পারলে ভালো লাগে, কারণ আমি মনে করি ওরাও কিন্তু আমাদের সমাজেরই একটা অংশ, একটা পার্ট। তো ওদেরকেও হচ্ছে আমাদের সমাজের ভেতরেই কিন্তু অবস্থান ওদেরও। তো ওরাও যেহেতু সমস্ত জায়গায় থাকে, ওদেরকেও আপনাদের সাথে শেয়ার করা উচিত, তো যার জন্য করলাম। তো আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই যে দেখুন দিনের আলো থাকতে থাকতেই কিন্তু আমি বাচ্চাদের নিয়ে আবারও বেরিয়ে পড়লাম, যেহেতু আপনাদের ভাইয়া ব্যস্ততার কারণে আমাদের সাথে আসতে পারেনি। আর এই বইমেলাটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, যার জন্য আমরা একারাই চলে এসেছিলাম। আপনাদের ভাইয়া আমাদেরকে উঠিয়ে দিয়েছিল এবং আমরা চলে এসেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং ব্লগ ভিডিও সামনে আসতে চলেছে। তো সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমার অল নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সবার দোয়া, ভালোবাসা, সাপোর্ট আর হচ্ছে অনেক অনেক ভালোবাসা আমার জীবনে অনেক প্রয়োজন। তো আপনারা সবাই দোয়া ভালোবাসা দিয়ে এবং ভালোবাসা দিয়ে অনেক অনেক ভালোবাসা দিবেন এবং লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। এবং এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখেছেন তাদের সবাইকে জানাই মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া এবং ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।